আল্লাহর রূপ কেমন, অর্থাৎ সৃষ্টিকর্তার রূপ কেমন, এ বিষয়টা আমাদের জানা দরকার না? অবশ্যই জানাটা খুবই জরুরি, কারণ আমরা হচ্ছি সৃষ্টি, আমরা হচ্ছি সৃষ্টি। আর সৃষ্টি যখন আছে একজন স্রষ্টা অবশ্যই আছে, তাই না? এখন কোরআন যেহেতু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এই গ্রন্থ থেকে শুরু করি যে সৃষ্টিকর্তার রূপ কেমন। তো কোরআনে সৃষ্টিকর্তার রূপ সম্পর্কে বলা আছে সূরা নূরের ৩৫ নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে আল্লাহ হচ্ছেন আকাশ ও পৃথিবীর জ্যোতি। আল্লাহ হচ্ছেন আকাশ ও পৃথিবীর জ্যোতি। তার জ্যোতির বর্ণনা এরকমটি যে একটা কাচের পাত্রের ভিতরে, মনে করেন যে এটা কাচের পাত্র, এর ভিতরে বাতি জ্বলে না আমাদের, এই যে লাইট, উপরে লাইট আছে, তো এই বাতিগুলো কিভাবে আলো দেয়, তাই না? ঠিক এরকমটি এই সূর্য বা নক্ষত্রকে বোঝানো হয়েছে। সেখানে বলা হয়েছে যে একটা কাচের পাত্রের ভিতরে একটা প্রদীপ, আর সেই প্রদীপটা পবিত্র জৈতুন তেল দ্বারা পরিজ্বলিত, আলোর পর আলো, আল্লাহ নুরিস সামাওয়াতি ওয়াল আরদ। এই আলোটা কাচের সাথে লেগে যেমন প্রতিফলিত হয়, যেমন এই যে আমি যে ঘরে বসা আছি, এখানে একটা লাইট আছে, এই লাইটটা আছে এক জায়গা, কিন্তু আলো আছে ঘরে আছে, বারান্দা আছে, এমনকি বাইরেও ছড়িয়ে গেছে আলো। আলো এইভাবেই চলে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ইসলাম ধর্মে আল্লাহর রূপ হচ্ছে কি জ্যোতিময়। তো সনাতন বা হিন্দু ধর্ম তো ঈশ্বর জ্যোতিময়, ন তস্যি প্রতিমাস্তি, তার কোনো আকার নেই, তার কোনো প্রতিমা নেই। তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী, তিনি জন্মরহিত। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আমাদের অজ্ঞতা, সমস্যা আমাদের সেই সীমাবদ্ধতা, সমস্যা আমাদের না জানার কারণে। আপনারা যদি বেদ পড়েন তাহলে দেখা যাবে সেখানে ঈশ্বর জ্যোতিময়। আবার যদি ভগবত গীতা পড়েন তো সেখানে দেখা যাবে ঈশ্বর জ্যোতিময়। হ্যাঁ, যেমন কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিল যে আমি ঈশ্বরের যে রূপ দেখতে চাই। তো শ্রীকৃষ্ণ বলে যে না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। তো বলো যে আমার তো ভীষণ ইচ্ছা, আমাকে দেখাতেই হবে। তখন বলো আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দেখাচ্ছি। তখন দেখলো যে সহস্র সূর্যের ন্যায়, কিসের ন্যায়? সহস্র সূর্যের ন্যায়। এই কথাটা ভগবত গীতায় আছে। কোথায় আছে? ভগবত গীতায় যে 18টা পর্ব আছে, এই 18টা পর্বের 11তম পর্বের 8 নম্বর শ্লোকে। যেমন কোরআন শরীফের যেমন সূরা বাকারার 2 নম্বর সূরা বাকারা, এরকমটি আছে না? তো ভগবদ গীতা ওরকমটি মোট 18টা পর্ব, তার মধ্যে 11তম পর্বের 11 অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বা সেন্টেন্সে বা লাইনে বা আয়াতে বলতে পারেন আর কি। তাহলে কোরআনেও বলতেছে ঈশ্বর জ্যোতিময়, আর ভগবত গীতা বেদও বলতেছে ঈশ্বর জ্যোতিময়। তাহলে সমস্যাটা কোথায়? ওই যে সমস্যা মগজে। এবার আসেন তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, সেখানে ঈশ্বর জ্যোতিময়। হ্যাঁ, আপনাদের মনে আছে যে ইহুদিদের যে নবী মসি, ইহুদিদের নবী মসির সাথে আল্লাহর দেখা হয়েছিল, কথা হয়েছিল তুর পাহাড়ে অথবা তোয়া পর্ব অথবা সিনাই পর্ব অথবা রিকটোরিয়াল পাহাড় অথবা বেরবের পাহাড় অথবা জুদি পাহাড় অথবা মনে অন্য কোনো পাহাড়। এই পাহাড়ের বহু নাম আছে, যাক সেখানে আমরা যাব না। আর সনাতন ধর্মে আছে এক গোবর্ধন পাহাড়। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, তো এই জন্যই কথাগুলো বলতে পারি, আপনিও হয়তো বলতে পারবেন যদি আপনি সে পর্যন্ত যান। তাহলে আমরা তাওরাত থেকে জানতে পারি যে সেই যে আল্লাহ বা সেই যে ঈশ্বর, ইলা, গড, মাবুদ, রাব্বি, তিনিও জ্যোতিময়, যিনি মসির সাথে কথা বলেছিলেন। সেই মসির সাথে যে তুর পাহাড়ে কথা বলছিলেন, সেই কথাটা পরে মসির থেকে আসছে মোজেস, আর মোজেস থেকে আসছে হযরত মুসা। ক্লিয়ার? তাহলে সেই যে তুর পাহাড়ে যে আগুনে যে ঝলসে গেল আল্লাহর নূরে জ্যোতিতে, তাই না? জানেন তাই না সবাই? একই কাহিনী, কিন্তু এটাকে সবাই ভাঙ্গাই চোরাই খায়, ধর্ম ব্যবসায়ীরা এটা ভাঙ্গাই চোরাই খায়, এর বিষয়। তাহলে আমরা দেখলাম যে হিন্দুদের যে বেদ, সেখানেও ঈশ্বর জ্যোতিময়, ভগবদ গীতায়ও জ্যোতিময়, কোরআনেও জ্যোতিময়, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনে জ্যোতিময়। আমি এক কথা বারবার বলতেছি, sorry for that, don't mind. আচ্ছা, এবার যদি আমরা এসে যাই আমেরিকায় চলে যাব, আমেরিকা, কারণ তারা হচ্ছে মোড়ল, তাদের কথাটা শোনা দরকার, তাই না? তো আমেরিকার যে ঈশ্বর, তিনিও জ্যোতিময়। হ্যাঁ, ঘটনা সত্যি, তিনিও জ্যোতিময়। আবার আমেরিকার যে সনাতন ধর্ম, অর্থাৎ আমেরিকার যে আদি ধর্ম, প্রাচীন যে ধর্মগুলো, যেমন অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, এই যে ধর্মগুলো, সেখানেও ঈশ্বরের রূপ জ্যোতিময়। তবে জানাটা এত সহজ কথা না। তারা সূর্যকে কি বলে জানেন? ইন্তি। ইন্তি মানে কি? সূর্য। ইন্তি। অ্যাজটেক ধর্মের মানুষেরা বলে কি, ইন্তি হচ্ছে আমাদের স্রষ্টা, অর্থাৎ এই সূর্য। ইন্তি মানে কি? সান। এই জিনিসটা আমরা জানি না। এই না জানার কারণে, এই অজ্ঞতার কারণে, এই সীমাবদ্ধতার কারণে আমাদের মধ্যে যত সমস্যা।
আচ্ছা, এবার আসেন আমরা চলে যাব ইসে জেন্দাবেস্তা আবেস্তা, অর্থাৎ পার্সি ধর্মে। পার্সি ধর্মেও সৃষ্টিকর্তা জ্যোতিময়। হ্যাঁ, তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী। এই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা, যিনি প্রবর্তক, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইসলাম ধর্মের প্রবর্তক, তো এই পার্সি ধর্মের প্রবর্তকের নাম হচ্ছে জরথুস্ট বা জরুস্টার যাই বলেন। তো উনি একবার একটা নদীর ত্রিমোহনায় বসে বসে ধ্যান সাধনা করতে, অর্থাৎ ঈশ্বর বা সৃষ্টিকর্তার গুণগান গাচ্ছিলেন। তো হঠাৎ করে এক আর্কেঞ্জেল, অর্থাৎ ঈশ্বরের এক দূত আসলো, ফেরেশতা জিব্রাইল। জিব্রাইল আসার পরে তাকে সালাম দিল যে হে জরথুস্ট। বললো কে আপনি? বললো আমি ঈশ্বরের দূত, আমি আহুরা মাজদার দূত। আহুরা মাজদা মানে কি? আল্লাহ বা সৃষ্টিকর্তা। তো আপনি আসছেন? বলো হ্যাঁ আমি আসছি। মানুষ তো অধার্মিক হয়ে গেছে, তুমি এই অধার্মিক লোকদের জন্য ধর্ম প্রচার করো। তখন বললো যে কিভাবে এটা? বলো যে আচ্ছা তোমাকে একটা কোর্স করাবো, ট্রেনিং, একটা ট্রেনিং করাতে হবে, কিভাবে কি করতে হবে। যেমন এই যে পুলিশদের সারদা ট্রেনিং করতে নিয়ে যায় না, তারপর টিচারদের টিচার ট্রেনিং কলেজ আছে, তো ওরকমই এই জরথুস্টকে কোর্স করার জন্য নিয়ে যাওয়া হলো সেই স্বর্গরাজ্যে, জান্নাতে, যেখানে আল্লাহ পাক থাকেন, যেখানে আহুরা মাজদা থাকে। ক্লিয়ার? তো সেখানে নিয়ে যাওয়ার পরে আল্লাহর সাথে তার দেখা সাক্ষাৎ হলো আহুরা মাজদার, অর্থাৎ আহুরা মাজদা, আহুরা মাজদা মানে আল্লাহ বা সৃষ্টিকর্তা। তো এই আহুরা মাজদার সাথে জরথুস্টের দেখা সাক্ষাৎ হলো। হ্যাঁ, দেখা সাক্ষাৎ হলো, কী খবর, কেমন আছো? বলো ভালো আছি আল্লাহ বা সৃষ্টিকর্তা ভালো আছি। তো বললো যে আমি এত সুন্দর করে সৃষ্টি করছি, কিন্তু কিছু মানুষ আছে যারা এই সৃষ্টিকে তারা নষ্ট করতে চায়, তুমি একটু দায়িত্ব নাও, তুমি তাদেরকে একটু হেদায়েত করো, আমি তো আছি। বললো আচ্ছা ঠিক আছে। তো ফেরেশতাদের বললো যে হে ফেরেশতারা, মানে আর্কএঞ্জেল আর কি যাকে বলে, তো বললো যে ই করো, এই জরথুস্টকে নিয়ে যাও, নিয়ে যায় ওরে ওই স্বর্গের যে আরামায় সুখ শান্তি, তারপরে হুর গেলেমান যেগুলো আছে ওগুলো ভালো করে ঘুরে ঘুরে দেখাও, আর যে নরক যেটা আর কি দোজক, তো সেই দোজকের যে ভয়াবহতা, যে করুণ দৃশ্য, ওগুলো তাকে দেখাও, সে সচক্ষে দেখে যাক। তো এভাবে তিনি দেখতে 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 কয়টা বছর কাটলো? 10টা বছর, 10টা বছর কেটে গেল সেই স্বর্গরাজ্যে। তো 10টা বছর সেখানে থাকার পরে ওনার সম্ভবত 20 বছর বয়সে উনি মিরাজে গেছিলেন, আর 30 বছর বয়সে উনি আবার পৃথিবীতে ফিরে আসেন। তো উনি যখন পৃথিবীতে ফিরে আসেন তখন কিন্তু অগ্নিবৃষ্টি হচ্ছিল, আলোর ঝলকানি, চারিদিকে ঝিলিমিলি। বিয়ে বাড়িতে দেখছেন না বিভিন্ন ওই যে কমিউনিটি সেন্টারগুলোতে যেমন সাজানো হয়, ঠিক রকম ঝিলমিল ঝিলমিল আলো জ্বলছিল, যে একটা আনন্দের সংবাদ পৃথিবীবাসীর জন্য। ওকে ওরা এটাকে আহুরা মাজদাকে একটা পাহাড়ের পর নামাই দেওয়া হয়, একটা উঁচু পাহাড়ের পর নামাই দেওয়া হয়। তো তখন চারদিকে ঝিলমিল ঝিলমিল তারাবাতির মতো আলো জ্বলছিল, ঠিক আছে। যেহেতু ঈশ্বর জ্যোতিময়, উনি সেখানে থেকে উনিও সেই জ্যোতিময় নূরান্বিত হয়ে গেছেন। তো সেখানেও পাঁচ ওয়াক্ত নামাজ, একেবারে স্টিল পাঁচ ওয়াক্ত নামাজ আছে পার্সি ধর্মে। সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত আর প্রত্যুষে পাঁচ ওয়াক্ত তার নামাজ পড়ে। কোথায়? এই জেন্দাবেস্তা আবেস্তায়। কিন্তু কোরআন শরীফে সেই পাঁচ ওয়াক্ত নামাজ মিলাইতে পারে নাই কেউ। পাঁচ ওয়াক্ত আমরা পড়ি এটা সত্য, কিন্তু কোরআনের সাথে এটা গোলমাল হয়ে গেছে, এটা তালবেল হয়ে গেছে। কারণ কি জানেন, যদি এক জায়গা লেখতো কোরআনের এক জায়গা লেখা থাকতো যে সকালে, দুপুরে, সন্ধ্যায়, মধ্যরাত, প্রত্যুষে, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, একথা যদি কোরআনে একটা মাত্র just for only one piece of sentence, শুধুমাত্র যদি একটা সেন্টেন্সে এই কথা লিখে দিত যে তোমরা নামাজ আদায় করবা সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যুষে, ব্যাস, তখন ঝামেলা মিটে যেত। কিন্তু এই যে আপনার এই নামাজ নিয়ে বহু গণ্ডগোল এই আলেমরাই করে যাচ্ছে। হ্যাঁ, কারণ কি জানেন, সূরা ইউসুফের সম্ভবত সূরা নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা আল্লাহর ইবাদত করবে দুই বেলা, আবার কোথাও বলা হয়েছে তিন বেলা। এটা নিয়ে একটা পেজগে লেগে গেছে। যাও, তাহলে দিনের বেলা কি করতে হবে? কোরআনে আসছে যে দিনের বেলা তোমরা কাজ করবা। এই কাজের কথা ঢুকাইতে যায় এই নামাজের কথা বাদ পড়ে গেছে। কাজের কথা আছে কোথায় জানেন? কাজের কথা আছে সূরা নাবা, পবিত্র কোরআন শরীফের সূরা নাবার 11 নম্বর আয়াতে আছে। আল্লাহ বলতেছে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ।